এই আমার ভাই আহত কেন? এ দালালি না রাজপথ, এ আপোষ না সংগ্রাম, এ আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই আমাদের দাবি, আমাদের দাবি।
কোন দিন এটা এক ঘটনাটা ঘটছে? কোন দিন ঘটনাটা ঘটছিল? কোন দিন মারছিল ছেলেটাকে? কোন দিন মারছিল জানি? এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ, এক সপ্তাহ এখন হয় না
হয়েছে, এক সপ্তাহ হয়েছে।
ধরেন দেখি ক্যামেরাটা ধরেন। আমরা যতটা জানতে পারছি যে আজকে প্রায় সপ্তাহখানি আগে আলিয়া মাদ্রাসার একজন শিক্ষার্থী, যিনি হলো আম গাছ থেকে প্রচুর, সেই আম গাছ থেকে একটু আম পাড়ার কারণে মাদ্রাসা যারা দায়িত্ব আছে সেখান থেকে একজন তাকে খুব আঘাত করছে, যার কারণে সে এখন হাসপাতালে খুব অসুস্থ অবস্থায় আছে। সেই ছাত্রর চিকিৎসা এবং সেই ছাত্রকে যে নির্যাতন করা হয়েছে সেই নির্যাতনের পরিপ্রেক্ষিতে আজকে বড় রংপুর আলিয়া মাদ্রাসা, সেই বড় রংপুর আলিয়া মাদ্রাসার সামনে সকল শিক্ষার্থী এবং ছাত্রছাত্রী মিলে আজকে মানববন্ধনের কর্মসূচি করেছে, যাতে করে এই ছেলেটা সঠিক চিকিৎসা পায় এবং তার যে ন্যায্য বিচার, সেই ন্যায্য বিচারের দাবিতে আজকের এই মানববন্ধন। আমরা আশা করি ছাত্রছাত্রী যেভাবে বিভিন্ন জায়গায় নির্যাতন হচ্ছে সেই নির্যাতনের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন, সেই মানববন্ধন থেকে সকল ছাত্রছাত্রীর একটাই দাবি যে ছেলেটাকে, সেই ছাত্রকে যারাই নির্যাতন করেছে তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বড় রংপুর আলিয়া মাদ্রাসায়, সেই আলিয়া মাদ্রাসার যে শিক্ষার্থীরা সবাই এখানে একজোট হয়েছে সেই হামলাকারীর বিচার এবং সেই হামলাকারীর শাস্তির দাবিতে আজকের এই মানববন্ধন। আমরা যাব, প্রশাসন অবশ্যই সেই আসামিকে ধরে তার উপযুক্ত শাস্তি দিবেন এবং এই শিক্ষার্থীদের ভালো পরিবেশে, সুস্থ পরিবেশে লেখাপড়ার সুযোগ করে দিবে। এই বলে আমি মোহাম্মদ আবুল কালাম ডিমলা আলিয়া মাদ্রাসার।
আমাদের, আমি বলি, আমাদের আন্দোলন সবার আন্দোলন, সবার দাবি। এখানে স্পেসিফিক ভাবে কোনো সভাপতিত্ব নেই।
আমি নির্দিষ্টভাবে বলছি না তো।
ধন্যবাদ।
এ আমাদের দাবি, আমাদের দাবি। এ আবু সাইদ মুগ্ধ, এ শেষ হয়নি যুদ্ধ। এ আবু সাইদ মুগ্ধ, এ আমাদের দাবি, আমাদের দাবি, এ আমাদের দাবি, আমাদের দাবি। হুমকি দিয়ে আন্দোলন এ বন্ধ করা যাবে না। এ হুমকি দিয়ে আন্দোলন, এ ভয় দেখিয়ে আন্দোলন, এ ভয় দেখিয়ে আন্দোলন। এ আমাদের দাবি, আমাদের দাবি।
এ আমার ভাই আহত কেন? এ আমার ভাই মেডিকেল মেডিকেলে কেন? এ আমার ভাই আহত কেন? এ দালালি না রাজপথ, এ আপোষ না সংগ্রাম, এ আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এ আন্দোলন, এ দালালি না রাজপথ, এ আপোষ না সংগ্রাম, এ আবু সাইদ মুগ্ধ।
আসসালামু আলাইকুম হুজুর, আসলে আজকের যে বিষয়টা, যে মানববন্ধনটা হচ্ছে, আসলে এই বিষয়টা একটু বলবেন বলবেন এই বিষয়টা আসলে।